আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই বেশি ভালো আছো। তো আজকে আমরা নো গান স্কিন চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো চলো আমরা এনিমিগুলোর আগে মেরাম, এদিকে অনেকগুলো এনিমি নামছে। তো একটা শেষ আছে, একটা একটা স্কিল একটা গেছে আমার। যাই হোক, এটাও আমরা মেরে দিছি। আর আরেকটা এদিকে আছিল। যাই হোক, আমরা আগে একটু সাইডে আই, কারণ অনেকগুলো এনিমি নামছে, আবার যে কোনো টাইমে আমাকে মেরে দিতে পারে। তো কভারে থেকে খেলতে হইব এতটুকুই। দিই এদিকে চিপটে পায়া লইলাম, চিপটা লাগাইলি, থ্রোগন পাইছি, থ্রোগন দিয়ে সব শেষ করে দিলাম। লাগ, আরে কত ড্যামেজ, এম ফোরটিন। যাই হোক, এনে আমরা তিনটা কিল করে লাইছি। ওইদিকে তো একটু ভালো করে আমরা আরে ফুট পিকার বললো কি আবার ফুট পিকারের স্কিনটা নাই গেলি নাই, এই যে ব্যাপার না। যাই হোক, আমরা উড পিকার না নিলাম না। এই আর কই, ওই যে এই তো লাগ, আরে দুইটা খাইছে, একশো ড্যামেজ খেলাইছে। যা অবশেষে এই কিলটাও পেয়ে গেছি। আরে আবার আকাশের তো নামতাছে, তারাও তোমারে তো খাইতে হইব, মাইরা দিতে হইব, কি কই না কই। যাই হোক, এই লো মেক এই প্রোগানের যাতা আর শেষ। পাঁচটা কিল হয়ে গেছে কামকো। কারণ ভিতরে গিয়ে দেখি ভিতরে এনিমি থাকবো না। আরে খালি এনিমি নামতাছে দি, বাইরে এদিকে, বাইরের দিকে আছে, দেখি ভিতরে আছে নাকি। বাইরের এনিমির লগে তো অনেকক্ষণ মারামারি ওইটাই, ওই সাইডে এনিমি আছে। এই এই যে এবার গিয়ে এই মাইকটা দিতে হইব। ওই যে মারামারি হইতাছে করা, বিষয় তো বুঝতেছি না কি হইতাছে না হইতাছে। কি কি হইছে নি? ওই যে গাছের পিছে কি এক গুল্লিতেই পেয়ে গেছি গা কিলটা, ওয়ান ট্যাপ। যাই হোক, ওই যে কি বললাম এটা দাঁড়ায় দিছে। আরে হেড লাগে একটু না, আরে বডি দিয়ে মেরে দিতে মনে হয়, পরে আবার অন্য কেউ কিল খেয়ে দিব। তো চলো দেখি আর এনিমি আছে নাকি এই সাইডে, কোন দিকে, ছাদের উপরে নাকি দেখি একটু এই সাইডে, এই সাইড দিয়ে এত যেতেই আসি, ওই যে ঘরের ভিতরে লাগ, এই তো, আর শেষ। আর এই না আরেকটা ওই হেডশট দিয়ে দিছে, এটা ওই কি করতাছিল। এই তো এবার হুকং আছে, হুকং আসলে তো লাভ নাই, আমাকেই মরতে হবে। চান্দু টুটু, এই তো ঠিক আছে, একটু এই তো ঠিক আছে, শেষ। ওইও ম্যাক্স সেভেনের জাতা খায়া মরে গেল।
ম্যাক্স সেভেনটাও চালাইতে ভালোই লাগে। ম্যাক্স এই ম্যাগ সেভেন বল থ্রো গান, ম্যাগ সেভেন এই দুটাই জোস একটা গান। সামনে এনিমি এলে যাতা দিলে মানে পুরো মরতে হইবই অবস্থা। যাই হোক, আমরা বেস্ট কিনা লইলাম একটা, আর এমও কিনা লইলাম প্রো গানের। দেখি আমরা এনিমি খুঁজতে খুঁজতে কি করবো আর। আরে আবার হিট লিস্ট মারছে, আরে আমি এনিমি খুঁজে পাই না। ও সাবাস, ওই আমার খুঁজতাস, এটাই তো আমি চাইতাম। এই তো মোটামুটি একটা ভালো ড্যামেজ খাইছে। বোম মারি দিয়ে এদিক দিয়ে বোম, দুইটা বোম মেরা দিলাম, মরলে মরবো না। এই সাইডে যাই, এই সাইডে দা কি এই সাইডে আয় নাই, ক্যারেক্টার স্কিলটা ছেড়ে দিলাম। এদিকে সম্ভবত আয় নাই, আমরা ঘুইরা যাই, না এলে আবার কোনে ক্যাম্প করে থাকবো, পরে মাইরা দিতে পারে। এই তো ক্যারেক্টার স্কিলে ফাইসা গেছে আমার। এই আলাই সুযোগ করে একটা মাইরটা দেওয়ানের। আরে কত ক্যারেক্টার স্কিল কেছি গা। যাক অবশেষে ওই মাইরটা খাইলই। দেখি আমরা একটু রিলোড লই লই, এদিকে তো রিপেয়ার কিটটা তো পাম পাইছি। চলো আমরা সামনের দিকে যাই, সামনের দিকে যাই। সামনের দিকে এনিমি আছে নাকি? বিমান শক্তি দিয়ে এই জামু, বিমান শক্তি এনিমি না পাইলে পরে আবার আমরা অন্যদিকে যেতে পারি। দেখি আগে এদিকে এনিমি আছে নাকি, এদিকে নাই তো একটা। যাই হোক আমরা আয় পড়লাম কাটুলিস্টিয়া, কারণ ওদিকে আমরা এনিমি পাই নাই। চলো এদিকে তো একটা হিট লিস্ট পারবো আমরা। আর একটু হেলমেটটা কিনে লই, একটা হিট লিস্ট মেরে দিছি। ওই যে হিট লিস্টটা সামনেই আছে আমার হিট লিস্ট, এটা তো মাইটটা দিতেই হবে। আর এই জোনটা কম শুধু একটা নির্দিষ্ট জায়গার ভিতরেই পড়ে, ব্লু জোন যদি থাকতো তাহলে হইতো। আরে কি মাইটটা খাইলো। যাই হোক আমাকে ড্যামেজ দিয়ে দিছিল, আমরা মেডিটা করে লই, মেডি হয়ে গেছে। চলো আমরা সামনের থেকে ঘুরাই।
সামনের থেকে ঘুরে গিয়ে লুটটা লই নিলাম এনিমির, যেটারে আমরা মারছি আমাদের হিটলিসের। সামনে আয়া পড়লাম, সামনে তো এনিমি এনিমি পাইতাছিলাম না। আমরা এই ব্রিজের তে দেখি কোনো এনিমি দেখা যায় নাকি। ওই যে ওরে একটা সামনেই আছে একটা এনিমি। যাই হোক আমরা ব্রিজের উপরে যাই। ব্রিজের উপরে আমরা সম্ভবত এম পাইতে পারি। ওই কোন জায়গাতে আছে সেটা আগে দেখতে হইব। কই পলায় আছে ওই যে, আরে বুঝলাম না ওনারে কি হইলো, এত ড্যামেজ খাওয়ার পরও বলে মরে নাই ভাই। ওর এইচপি কত কি আর কমু। যাই হোক এটার আমরা দেখি গ্লু ফাটায় মারতে পারি নাকি। আর এটা এতগুলো মারে কেমন, আমারও রিল আটকে গেছে। চলো ওই যে নামছে, নিচে নামছে। আরে আমি এটা বই আমার কাছে, আচ্ছা গাড়িটা ফুটাই দিই। আবার গুলু মারছে, কি আর করবো। যাই হোক মনে হয় না এটারে আর মারতে পারবো। এই আমরা অন্য সাইডে একটু দেখি। গুলু ফাটা, আরে ওই যে লঞ্চ প্যাড লাগাইছে, লঞ্চ প্যাড লাগাই গেছে অন্য সাইডে। যাক হয় লঞ্চ প্যাড লাগায় কই যাইব, ওরা আমাকে ইগনোর কইরা খেলতে হইব। আরে পরে আমি একটা দিম। চলো আমরা এদিকে দেখি, এদিকে তার এনিমি দেওয়া যাইতেছে না। লাস্টের দিকে এনিমি এত ক্যাম্প করতেছে, সম্ভবত জোনটা বড়, এই জোনটা অনেক বড়, এনিমি সংখ্যা অনেক কম। আমারটা পাঁচটা আছে আমরা লইয়া, আমাদের ছাড়া আছে চারটা। এই আমরা জোনের সাইড দিয়ে যেতে হবে, কারণ জোনের পিছন দিয়ে না মেরা দিতে পারে, তো পিছেও একটু খেয়াল রাখা দরকার। চলো দেখা যাক সামনে কি, সামনে এনিমি আছে নাকি এদিকে? না এদিকে তো নাই। আরে এনিমি খুঁজে পাইতাছি না আমরা। কই সাইডে যাবো এবার, যাওয়ানোর রইব ওই সাইডে থাকানোর কথা। আমরা যাইতে যাইতে সামনে কোনো এনিমির সাথে দেখা হয় না তো। এই ঘরের ভিতরে আমরা যাবো, দেখি আগে এদিক দিয়ে যাইতে হইব, ঘরের ভিতরে থাকতে পারে এনিমি।
এদিকে আমরা একটু কভার লিয়ে দিই। ঘরের ভিতরে আছে নাকি নাই আবার সন্দেহ। আরে কি হইলো এটা? আমি মাত্র গানটা লইতে লইছি আর ওই বার হয়ে মেরে দিছে, বই আছে, কিচ্ছু আর করার নাই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিয়ে দিও, আর যারা চ্যানেল নতুন আছে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।